করে বাড়িতে ফিরে কিছুটা ক্লান্ত হয়ে নিজের বেডে বসে পড়লেন কাপড় চোপড় চেঞ্জ না করেই। তার এই দৃশ্য দেখেই শাকিব খানের মা বললেন, কি রে, তোর কি হয়েছে? শাকিব খান কিছু না বলেই চিৎপাট হয়ে শুয়ে পড়লেন নিজের বিছানায়। আর এই সময়ে আব্রাহাম খান জয় ভিডিও কল দিল তার দাদুকে। দাদুর কাছে জানতে চাইলো কি হয়েছে, তোমার মুখটা শুকনো লাগছে কেন? শাকিব খানের দিকে ক্যামেরা ঘোরাতেই জয় দেখতে পেল বাবা শুয়ে আছে চিৎপাট হয়ে। জয় তাড়াতাড়ি গিয়ে ফোন রেখে মাকে ডেকে নিয়ে আসলো, মাম্মা এক্ষুনি দাদুর বাসায় চলো, এক্ষুনি চলো। অপু কিছু বুঝতে না পেরে বললো, কি হয়েছে দাদুর বাসায়, তুমি এত এরকম অস্থির হয়ে উঠেছো কেন? জয় বললো, একটুও সময় নেই, এখন আগে যেতে হবে, যে তারপর শুনতে হবে কি হয়েছে, তাড়াতাড়ি গুছিয়ে নাও। অপু বিশ্বাস জয়কে নিয়ে বের হয়ে গেলেন নিজেই গাড়ি ড্রাইভ করে। রাত তখন 2টো বাজে। যে বললেন কি হয়েছে, হন্তদন্ত হয়ে বাড়িতে ঢুকেই দেখতে পেলেন শাকিব খানের মা দরজা খুলেছে। বললো, মা কি হয়েছে তোমাদের, কি সমস্যা? জয়কে কি বলেছো? জয় সারা রাস্তা আমাকে কিছু বলেনি, আর বাসায় আমাকে অনেক তড়িঘড়ি করে নিয়ে আসলো, এখনই যেতে হবে। আমি তো ভাবলাম তোমার শরীর খারাপ, কি হয়েছে বলো তোমার? শাকিব খানের মা বললেন, কই তেমন তো কিছু হয়নি, শাকিব বাসায় ফিরেছে, ওর মুখটা শুকনো লাগছিল আর কাপড় চোপড় না চেঞ্জ করে শুয়ে পড়েছে। আমি তো ওকে কখনো এরকমটা দেখি না, তাই ভাবলাম যে ওর কি হয়েছে, ওকে জিজ্ঞেস করছিলাম যে বাবু শরীর খারাপ লাগছে কিনা। আর এরকম সময় জয় ফোন দিয়েছিল, জয়কে ওর বাবাকে একটু দেখিয়েছি, এই তো। আর তারপরে তো জয় কোনো কথা না বলেই ফোন কেটে দিল। অপু বিশ্বাস বললেন, মা তুমিও পারো আর তোমার নাতিও পারে। আমি মাত্র শুটিং শেষ করে বাড়িতে ফিরে একটু ফ্রেশ হয়ে রেস্ট নিব, এরকম সময় সে এক্ষুনি গাড়ি বের করতে হবে, এক্ষুনি চলো বাড়িতে। তো আমি তো ভাবলাম তোমার কিছু হয়েছে, তাকে সারা রাস্তা জিজ্ঞেস করলাম হয়েছে বাবার মতোই, কোনো একটা উত্তর আমাকে দিল না। আমি তো টেনশন করতে করতে গাড়ি চালিয়ে আসতে হলো। চিল্লাচিল্লি শব্দ শুনে শাকিব খান বললেন, মা কি হয়েছে? জয় ততক্ষণে দৌড়ে বাবার কাছে চলে গেছে, বাবার হাত ধরে বলছে, পাপা তুমি অসুস্থ, পাপা তুমি আমাকে কেন বলনি তুমি অসুস্থ? তুমি আমার বন্ধু না, তুমি আমার একটুও বন্ধু না, তুমি অনেক দুষ্টু, তুমি অনেক দুষ্টু পাপা। কথাগুলো শুনে ঝাঁপিয়ে পড়লো বাবার বুকে। শাকিব খানও জড়িয়ে ধরে আদর করলেন, চুমু খেলেন জয়ের গালে, বললেন, কিছু হয়নি তো পাপা, তুমি শান্ত হও, আমার তো কিছু হয়নি, আমি তো সুস্থ আছি। জয় বলল, তুমি তাহলে চেঞ্জ না করে তুমি বেডে শুয়ে গেছো কেন? তো দাদুর কাছে দেখলাম তুমি এভাবে শুয়ে আছো, আমি তো ভেবেছি তোমার কিছু হয়েছে, তুমি তো কখনো ফ্রেশ না হয়ে বিছানায় শো না, তুমি তো আমাকে শিখিয়েছো ফ্রেশ না হয়ে শুতে হয় না, এখন তুমি নিজেই শুয়ে গেছো, তুমি তো ব্যাড পাপা হয়ে যাচ্ছ। অপু বিশ্বাস পুরো ব্যাপারটি বুঝতে পারলেন, বললেন পাপার হয়তো টায়ার্ড লাগছিল, সেই কারণে হয়তো শুয়ে গেছে, একটু পরে উঠে চেঞ্জ করতো তো পাপা। শাকিব খান বললেন, আমি চেঞ্জ করার সুযোগ পেলাম কোথায়, ওর দাদু এসে আমাকে একের পর এক প্রশ্ন করা শুরু করলো, তার কিছুক্ষণের মধ্যেই দেখি তোমরাও চলে এসছো। আমি একটু ন্যাপ নিতে যাচ্ছিলাম, আসলে আমি একটু টায়ার্ড ছিলাম। অপু বললেন আমিও খুব টায়ার্ড ছিলাম, বুঝলাম না তোমরা যে আসলে কি করো, তোমরা এভাবে আসলে এভাবে কি হয় নাকি? কথাগুলো বলে অপু বললেন ঠিক আছে আমি যাচ্ছি। শাকিব বললেন না কিছু খেয়ে যাও, একটু পানি হলেও খাও, এভাবে চলে যেতে হয় না। তারপর শাকিব খানের মা বললেন শাকিবও খায়নি, তাহলে আয় দুজন একসাথে খা। বন্ধুরা, এরকমটাই আসলে পরিবারের বন্ধন হওয়া উচিত। আপনাদের কাছে ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করতে ভুলবেন না।